নারী এনজিও কর্মীকে যৌন হয়রানির প্রতিবাদে চান্দিনা থানা ফটকে শিক্ষার্থীদের বিক্ষোভ। কুমিল্লার চান্দিনায় এনজিওর নারী কর্মীকে যৌন নির্যাতনের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। আমার বোন ধর্ষিতা, চুপ কেন জনতা, চান্দিনাতে ধর্ষণ কেন, প্রশাসন চুপ কেন, জবাব চাই জনতা, এমন স্লোগানে বৃহস্পতিবার বিশে মার্চ দুপুরে চান্দিনা থানার প্রধান ফটকে প্রায় এক ঘন্টা বিক্ষোভ করে তারা। এ সময় তারা যৌন নির্যাতনকারীদের অনতিবিলম্বে গ্রেফতার করে দ্রুত সময়ের মধ্যে যৌন নির্যাতন আইনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। আসামিদের গ্রেফতারের বিলম্ব হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন ছাত্ররা।
চুপ কেন? আমার মা ধর্ষিতা। চুপ কেন জনতা? চুপ কেন জনতা? আমার মা ধর্ষিতা। প্রশাসন চুপ কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। প্রশাসন চুপ কেন? একটা একটা ধর্ষকদের ধইরা ধইরা বিচার কর, ধইরা ধইরা বিচার কর। একটা একটা দর্শক কর, একটা একটা ধর্ষকদের ধইরা ধইরা বিচার কর, ধইরা ধইরা বিচার কর। একটা একটা দর্শক কর। আমার বোন ধর্ষিতা। চুপ কেন জনতা? চুপ কেন জনতা? জবাব চাই, জবাব চাই। আমার বোন ধর্ষিতা। চুপ কেন জনতা? চুপ কেন জনতা? আমার বোন ধর্ষিতা।
এর আগে বুধবার উনিশে মার্চ ইফতারের পর চান্দিনা পুরসভার নয় নং ওয়ার্ড তুলাতুলি গ্রামে স্থানীয় বিক্ষুব্ধ জনতা আসামিদের বাড়ির সামনে তাদের শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভ করে। এ সময় এলাকার বিভিন্ন শ্রেণী পেশার দুই শতাধিক মানুষ অংশগ্রহণ করে। ওই ঘটনার আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হলেও পুলিশ কাউকে গ্রেপ্তার করতে না পারায় বিষয়টি অত্যন্ত দুঃখজনক বলে দাবি করেন বিক্ষোভকারীরা। প্রসঙ্গত, সোমবার সন্ধ্যার পর থেকে রাত এগারোটা পর্যন্ত চান্দিনা পুরসভার নয় নং ওয়ার্ড তুলাতুলি এলাকায় একটি এনজিওর পুরুষ কর্মীকে গাছের সাথে বেঁধে নারী কর্মীকে যৌন নির্যাতন করে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করে অর্থ আদায়ের ঘটনা ঘটেছে। মামলার তদন্ত কর্মকর্তা ও চান্দিনা থানার উপপরিদর্শক এস I Mithun Kumar Mondal জানান, আসামিদের গ্রেফতারে আমাদের অভিযান অব্যাহত আছে। খুব দ্রুত সময়ের মধ্যেই আসামিদের আইনের আওতায় আনা সম্ভব হবে। Suhel Rana, my Chandina.